পর্নার চড়ের বদলা নিতে দু বছরের জন্য পর্ণাকে বিয়ে করার প্ল্যানিং করলো অভিমন্যু। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অভিমন্যু পর্ণাকে বলে যে পর্ণা, তুমি ওই সম্পর্ক থেকে বেরিয়ে এসো, তুমি কেন সৃজনের পাল্লাতে পড়েছো? ও তো একজন বিবাহিত ছেলে, আমি তোমাকে একটা সুস্থ জীবন দিতে চাই, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। এরপর অভিমন্যু পর্ণাকে বলে যে তুমি ভেবে দেখতে পারো, আমি আসছি। এরপর অভিমন্যু ওখান থেকে বেরিয়ে আসে। এদিকে পর্ণা কি করবে বুঝতে না পেরে সে যোগু দাদার কাছে ফুল দিতে থাকে। সে বলে যদি লাস্টে সাদা ফুল থাকে আমার যত কষ্টই হোক না কেন তাহলেও আমি অভিমন্যুকে বিয়ে করব, আর যদি লাল ফুল থাকে আমি কিন্তু সৃজনের কাছে ফিরে যাব, যাই হয়ে যাক না কেন। এরপর পর্ণা ঠাকুরের কাছে ফুল দিতে থাকে। লাস্টে দেখে তার হাতে সাদা ফুল রয়ে যায়। সে তখন ভাবে যে যোগু দাদা হয়তো তাকে ইঙ্গিত দিচ্ছে ওই অভিমন্যু স্যারকে বিয়ে করতে। এরপর পর্ণা রাজি হয়ে যায়, কিন্তু পর্ণা খেয়াল করে না তার ঝুড়িতে একটা লাল ফুলের টুকরো রয়ে আছে। সেটা পর্ণা খেয়াল না করেই সে সিদ্ধান্ত নিয়ে নেয়। এরপর পর্ণা অভিমন্যুকে জানিয়ে দেয় যে সে এই বিয়েতে রাজি আছে আর যতটা সম্ভব তাড়াতাড়ি এই বিয়েটা করতে চায়। তখন অভিমন্যু বলে যে মেঘ না চাইতেই তো জল এসে গেছে। এরপর অভিমন্যু বলে যে ঠিক আছে, আমরা তাহলে কালকেই বিয়েটা করে নিই। তখন পর্ণা বলে যে কালকে? তখন অভিমন্যু বলে যে হ্যাঁ কালকেই। পূজা বলে যে পর্ণা, শুভ কাজে দেরি করতে নেই, কালকেই বিয়েটা হয়ে যাক। এরপর পর্ণা মনে মনে ভাবে সৃজনের জীবন থেকে যেহেতু আমি সারা জীবনের মতো সরে আসতে চাইছি, সেটা তাহলে দেরি করে লাভ কি, যত তাড়াতাড়ি হয় ততই ভালো। এরপর পর্ণাও রাজি হয়ে যায়। এরপর পর্ণা বলে যে ঠিক আছে, আমি কিন্তু এই বিয়েটা কোনো ধুমধাম করে করতে চাই না, বেশি লোক যেন না জানে। এরপর অভিমন্যু বলে যে ঠিক আছে। পূজা বলে আমি এদিকে দেখে নিচ্ছি। অভিমন্যু বলে যে তুমি পূজা, তোমার উপর পর্ণাকে সাজানোর দায়িত্ব, বিয়ের মণ্ডপ অবধি তুমি নিয়ে আসবে। এরপর অভিমন্যু ওখান থেকে চলে আসে। পর্ণা বলে যে ঠিক আছে, আমি একটু আসছি। এরপর পর্ণা যখন চলে যায়, পূজা অভিমন্যুকে জিজ্ঞাসা করে যে স্যার, আপনি পর্ণার মতো মেয়েকে বিয়ে করে আপনার লাইফটা হেল্প করে দিতে চাইছেন, আপনার পেছনে তো কত মেয়েরাই লাইন দিয়ে আছে, আপনি তাহলে বিয়েটা করছেন কেন? তখন অভিমন্যু বলে যে শিকার করতে হলে অনেক রকমভাবে শিকার করা যায়, আর পর্ণার মতো বড় মাছকে তুলতে হলে বেশি করে জাল বিছাতে হয়। আর পর্ণাকে আমি শুধু বিয়েটা করছি ওর থাপ্পড়ের জবাব দেওয়ার জন্য। ওকে আমি বিয়ে করে আমার পায়ের তলায় রাখবো, আমি ওকে ভালো করে বুঝিয়ে দেবো অভিমন্যু স্যারের কতটা পাওয়ার। আমি ওকে দু বছরের জন্য বিয়ে করব, তারপরে ওকে আমার জীবন থেকে বাদ দিয়ে দেবো। এটা শুনে পূজা বলে যে আছে, আমি এবার বুঝতে পারলাম আপনার প্ল্যানিং। এদিকে সৃজন পর্ণা ফিরে আসবে বলে তার ঘরটা ভালো করে সাজায়। তখন কৃষ্ণা বলে পর্ণা কোনোভাবেই ফিরে আসবে না, সে দত্তবাড়ির কাছ থেকে ফিরে গেছে, আর সে তোর জীবনে ফিরে আসবে তুই ভাবলি কী করে, কোনোভাবেই আসবে না। এদিকে আগামীতে দেখানো হয় যে পর্ণা তার বাবা ভেবে সৃজনের বাবাকে বিয়ের খবরটা জানিয়ে দেয় যে সে তার অফিসের স্যার অভিমন্যুকে বিয়ে করতে চলেছে আজকে।
এটা শোনার পরেই সৃজনের বাবা সৃজনকে জানায়। সৃজন বলে যে ঠিক আছে, আজকেই পর্ণার বিয়ে হবে, তা বলে অভিমন্যুর সাথে নয়, বিয়েটা হবে আমার সাথে। এদিকে ঈশা পর্ণার বিয়ের খবরটা জানতে পেরে সেও খুব খুশি হয়, বলে এ থেকে পর্ণার বড় শাস্তি আর কোনো কিছুই হতে পারে না। তো বন্ধুরা, সৃজন কি পর্ণাকে ওই অভিমন্যুর হাত থেকে বাঁচিয়ে বিয়ে করতে পারবে, না সুইটি আবার এইসবের মধ্যে ব্যাগরা দিয়ে বসবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।